আমরা দীর্ঘ দিন বাঁচতে চাই, আমরা সুখী হতে চাই। আমাদের দায়িত্ব মা বাবার সাথে ভালো ব্যবহার করা, আত্মীয়তার বন্ধন সুদৃঢ় করা। এই ঈদ হচ্ছে সেই সুবর্ণ সুযোগ। আসেন আমরা এই সুযোগটা কাজে লাগাই, আল্লাহর প্রিয় বান্দা হই, মা বাবার খেদমত করি, তাদের হক যতদূর সম্ভব আদায় করি, আর আত্মীয় স্বজন তাদেরকে আমাদের আস্থায় রাখি। আপনার সাহায্য করার ক্ষমতা নাই, একটু ভালো ব্যবহার দিয়ে তাদের পাশে দাঁড়াবেন, তারা খুশি হবে। আপনারা শহরে আসছেন, অনেক শিক্ষিত হয়েছেন, চাকরি ছোট করেন না বড় করেন সেটা তারা জানে না। আপনাদের সম্পর্কে অনেকেরই গ্রামবাসীর অনেক বড় আশা, তারা শহরে থাকে, অনেক বড় শিক্ষিত, তাদের কাছে ভালো মেসেজ দেবেন, হ্যাঁ, হতাশ করবেন না, তাদেরকে আশার বাণী শোনাবেন। বাংলাদেশের ইনশাআল্লাহ ইসলামের বিজয় পতাকা আজ হোক কাল হোক উড্ডীন হবেই হবেই ইনশাআল্লাহ। অতএব সেই স্বপ্ন যাতে যতদিন আমাদের মধ্যে থাকবে, আমাদের বেঁচে থাকার সার্থকতা থাকবে। যতদিন আশ, যতদিন কি শ্বাস, ততদিন আশ। হ্যাঁ, অতএব আমরা আশা হারাবো না। আল্লাহর কাছে সেই ফরিয়াদ আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। মাদ্রাসার জন্য বিশেষ করে আমি একজন আপনাদের গুনাহগার দায়িত্বশীল, দায়িত্বে তো অনেক অবহেলা হয়ে যায়, আপনাদের খোঁজ খবর রাখতে পারি না, আপনাদের ভালো মন্দ দেখভাল করতে পারি না। অনেক গার্জিয়ানের অনেক কমপ্লেন আছে, অনেক ম্যাডাম অনেক স্যারদের সম্পর্কে ছাত্রদের সাথে ভালো ব্যবহার করেন না, ন্যায় বিচার করেন না, অনেক ভুল ত্রুটি সঠিকভাবে দেখেন না, অনেক সমস্যা আছে। আমি এরকম স্যারদেরকে বলছি ওনাদেরকে, এগুলো মানুষ হিসেবে থাকবে, কিন্তু একই ভুল বারবার করা যাবে না, একবার দুবার হতে পারে। কেজি স্কুল বেতন কম কাজ বেশি, কেজি স্কুল বেতন কম কাজ বেশি, তো এইটা আমরা মেনে নিয়ে এই পথে আসি। হ্যাঁ, তারপরও আপনারা দোয়া করেন আমরা ধীরে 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 একটা পর্যায়ে যাতে যেতে পারি। আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছি, আপনারা দোয়া করেন। মাদ্রাসাকে যারা দীর্ঘদিন চাকরি করবেন আর কোথাও যাবেন না, আমরা একটা স্থায়ী পরিকল্পনা করছি। যারা দশ বছরের বেশি চাকরি হয়ে গেছে আর কোথাও যাওয়ার ইচ্ছা নাই, এখানেই করবেন, তাদেরকে নিয়ে আমরা একটা আমাদের স্থায়ী স্টাফ করে কিভাবে মাদ্রাসায় তারাও যাতে আর টেনশন না করে এই মাদ্রাসার দিকে পুরোপুরি মনোযোগ দিতে পারে, আমরাও তাদের উপর আস্থাশীল থাকতে পারি, একটা কাঠামো আমরা আমি অনেকদিন মানে বেশ কিছুদিন ধরে কল্পনা করছি এটা কিভাবে যারা আর কোথাও চাকরির সুযোগ নাই, যাবেন না, এখানেই থাকবেন, তো তাদেরকে একটা জীবন মান, তাদের পরিবারটা চলে সেই রকম একটা সম্মানী দেয়া, আবার আহ ভবিষ্যতে তাদের জন্য একটা কি করা যায়, কি সুযোগ সুবিধা সৃষ্টি করা যায় সামর্থ্যের মধ্য থেকেই। আমাদের তো এমন বেশি টাকা পয়সা আমরা চাই না, এমন বেশি দুনিয়াবি সুযোগ সুবিধা চাই না, আমরা একটু মান সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। এটা এমন অভাব যেন না হয় আমাদের হাত পাততে হয়, আবার এমন টাকা পয়সা না হয় আল্লাহকে ভুলে গিয়ে আমরা নিজেরা নিজে মানে নাস্তিক হয়ে যায়, কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। এইরকম একটা মান সম্মান জিন্দগি যাপন করার জন্য সবারই সেই স্বপ্ন। শিক্ষক একটু সম্মান চায়, একটু মর্যাদা চায়। আমি সহকর্মীদেরকে সেটাও বলি, অন্তত তাদের সেই মর্যাদা আমরা তো দিতে পারি। এই ছোট্ট পরিবেশ তো অনেক কিছু নাই, আপনারা ঠিকই বুঝতেছেন, কেউ ভালো মনে বুঝতেছেন, কেউ ক্ষোভের সাথে বুঝতেছেন, কেউ পছন্দ করতেছেন, কেউ করতেছেন না। আমরা যদি একটা দুই তিন বিঘা একটা জায়গা পেতাম, সেই প্রাচীন পরিবেষ্টিত একটা পরিবেশ পেতাম, আমরা দেশের এক নম্বর প্রতিষ্ঠান হয়ে যেতাম ইনশাআল্লাহ। তো সেইটা আমরা পাচ্ছি না, অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে। আর এইভাবে চললে অনেক টাকা সঞ্চয় করাও খুব কঠিন হয়ে যায়। দৃশ্য বাইরে থেকে অনেক কল্পনাই হতে পারে অনেক টাকায় ইনকাম হচ্ছে, কিন্তু আমরা আবার একজন দায়িত্বশীল হিসেবে আমার এই জায়গায় বসে যখন হিসাব করবেন তখন বুঝবেন যে আসলে অনেক কিছুই থাকে না, অনেক কিছুই থাকে না। তো তারপরও আমাদের এই আমার ব্যক্তিগতভাবে কোনো সহায় সম্পদ বাড়ানোর কোনো পরিকল্পনা, যেটুকুই আসে এই প্রতিষ্ঠান কেন্দ্রিক ডেভেলপমেন্টের চিন্তা, তো যদি সেটা করতে পারি, আর আপনারা দীর্ঘদিন যারা আমাদের সাথে থাকবেন তাদেরকে নিয়ে আপনারাও মতামত দিলেন, আমিও কিছু কল্পনা ইতিমধ্যে করেছি, সেগুলো তৈরি করব। আর যারা একটা সাময়িক সময়ে থাকবেন তারাও যাতে সম্মানের সাথে থাকতে পারে এবং ভালো লাগায় যেতে পারেন, তাদের জন্য দোয়া, আমাদের শুভকামনা সেগুলো থাকবে। তো কিন্তু যতদিন থাকবেন একটু ভালোবাসা নিয়ে, একটু মহব্বত নিয়ে, একটু নিয়ত নিয়ে আমাদের এই প্রিয় ছেলেমেয়েরা আপনাদের আমাদের সম্পদ, যারা বুয়েটে যাচ্ছে, যারা মেডিকেলে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, কত বড় সম্পদ যে আপনারা তৈরি করে দিয়ে যাচ্ছেন। এই যে রাহেল গেল, এই যে এই বছর দুই একজন বুয়েটে, তারপরে মেডিকেল বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু কত বড় সম্পদ। আমরা কিন্তু হাজার বছর বেঁচে থাকবো না, কিন্তু এই ছেলে মেয়েদের মাধ্যমে হাজার বছর বছর আমাদের স্বপ্ন, আমাদের কল্পনা, আমাদের নাম, আমাদের জন্য দোয়া আসতেই থাকবে। নাম ধরুক আর না ধরুক, আসাদার জায়গায় ওস্তাদদের জন্য তাও বংশ পরম্পরা দোয়া হতে থাকবে। সেই সাদাকায় জারিয়া যাতে আমরা পাই। আমরা হয়তো একদিন মরে মরে যাবো, হয়তো খুব সামান্য আমল নিয়ে যাবো, কিন্তু আল্লাহ যেন এমন করেন যে আমাদের আমল নামাটা যা আমরা করিনি তা অনেক বড় সমৃদ্ধ আমল নামা আমাদের কাছে আসবে, আমরা আশ্চর্য হয়ে যাবো, এইগুলো নিয়ে আমল তো আমরা করি নাই, কোত্থেকে আসলো? আল্লাহ তখন ঘোষণা দিয়ে বলবেন, Abu Bakr Siddique, X Y Z, তোমরা তোমরা করোনি, কিন্তু তোমরা এমন কিছু ছেলে মেয়ে তৈরি করে গেছো, তারা যে নেক আমল করেছে, তারা যে দোয়া করেছে, সেই আমলগুলোই তোমাদের আমল নামায় জমা হয়ে এত বড় সমৃদ্ধ আমল নামা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ যেন কবুল করেন এই প্রত্যাশা ব্যক্ত করে আবার ঈদ মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় সময় এখন বেশি দিন আপনাকে।
মারহাবা, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে একত্রিত বসার তৌফিক দিয়েছিলেন। এবং আজকের যে আলোচনাটা হলো, আমরা কিন্তু মহান স্বাধীনতা দিবসে আলোচনা করি, তারপরে বিজয় দিবসে আলোচনা করি, কিন্তু এত সুন্দর আলোচনা কি আমরা কোনোদিন শুনেছি? আমি তো আজকে কিছু কিছু কথা একেবারে মানে প্রথম শুনলাম আজকে, এবং খুবই সাজানো গোছানো সেই মানে ভারতবর্ষ হওয়ার থেকে শুরু করে
সাজানো গোছানো। পুরো ইতিহাস,
পুরো ইতিহাস পাঁচই আগস্ট পর্যন্ত আমরা আলোচনা শুনেছি।
আল্লাহ
এজন্য আমরা স্যারকে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না, কিন্তু শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর আলোচনা শোনার জন্য তৌফিক দান করেছেন।
আপনি করেন, হ্যাঁ, এটা সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। দেখান স্যার, এনামুল স্যার, এই সাবুল স্যার, আপনি পিছনে থাকেন, ক্যামেরার পিছনে যারা থাকে তাদের ছবি কোনোদিন আসে না, নেপথ্য কারিগর। আমরা বক্তা, আমাদের ছবি মানুষ দেখে, কিন্তু তারা দেখায় এটা দিন শেষে তাদের ত্যাগ কুরবানি, সুন্দর খাবার খায় তারা তৈরি করে দিল। আমরা ম্যাডামদেরকে ধন্যবাদ দিই না সব সময়। এটা একটা জিনিস আমি বলি, আমার স্বভাব, আল্লাহ মাফ করুন, তরকারি ভালো হোক মন্দ হোক, লবণ কম হোক বেশি হোক, কোনোদিন তরকারির ব্যাপারে কোনো সমালোচনা, কোনো কি বলে যেটা কেন এটা হলো এটা বলি না। কারণ আমি ছোটবেলা থেকে ওই সবসময় মাদ্রাসায় যাবো, লিল্লা বোর্ডিং এ ছিলাম। আমাদের হুজুর মাওলানা ইয়াদ আলী হুজুর হেড মাওলানা ছিলেন, এত পাতলা ডাল, এত পাতলা করানো মানে খালি রংটা আছে,
আমাদের উজু করে।
হ্যাঁ সেটা খেয়েও আলহামদুলিল্লাহ। আমরা তারপরে একজন মহিলা, একজন গৃহিণী, একজন স্ত্রী, একজন মা, একজন বোন, তার শিল্পের শৈল্পিক যত মাধুর্য দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তরকারিটা সুন্দর করার চেষ্টা করেছেন। হতে পারে কিছু ত্রুটি বিচ্ছুতি, আপনি তার ত্যাগটাকে ছোট করে একটা তাচ্ছিল্য করে বললেন, তার মনটা খুব খারাপ হয়ে গেল। মনটা যে খারাপ করে দিলেন এটা ভালো করা কঠিন। আর যদি আপনি তরকারি ভালো হোক মন্দ হোক যদি একটু প্রশংসা করেন, ও কিন্তু আরো ভালো করার চেষ্টা করবে, আরো ভালো করার চেষ্টা করবে। ঠিক একইভাবে ম্যাডামদের জন্য স্বামীরা সারাদিন দৌড়াদৌড়ি করতে কত দুর্ঘটনা, কত ঝক্কি ঝামেলা, কত সমালোচনা, কত মানুষের দুঃখ মেজাজকে মানে ইয়ে করে কত আশা নিয়ে একটা শান্তির প্রত্যাশা নিয়ে বাড়িতে ঢোকে, তখন যদি একটা সালাম, একটা সৌহার্দ্য, একটা মানে ভালো আপ্যায়ন তারা পায়, একটা মানে রিসিপশন পায়, তারা বাড়ি সারাদিনে ক্লান্তিটা কিন্তু ভুলে যায়। আমরা উভয়কে যদি মূল্যায়ন করি, একটা সংসার, একটা পরিবার শান্তির বেহেশতের পরিবার হতে পারে। কি বলেন, ঠিক না? আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন রমজান মাসে আল্লাহ শেষ দশকে দোয়া কবুলের সময় মানে আল্লাহ রহমত চলে গেছে, মাগফিরাত চলে গেছে, জাহান্নাম থেকে মুক্তি এই সময় আল্লাহ আপনার দরবারে আপনার কিছু নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুটো হাত তুলেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিন, জনম দুঃখী দুঃখী মা বাবাকে মাফ করে দিন, দাদা দিদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন যারা আপনজন যারা কবর শুয়ে আছে সবাইকে মাফ করে দিন। রব্বুল আলামিন দুদিন পরে ঈদ আসবে, নতুন জামা কাপড় পরে আমরা আনন্দ ফুর্তি করবো, সেমাই খাবো। কিন্তু যে মা দশ দিন দশ মাস দশ দিন পেটে ধারণ করে এত দুঃখ যাতনা সহ্য করলো, আড়াই বছর দুধ খাওয়ালো, নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে আমাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করলো, সেই মাকে আমরা কবরে শুয়ে রেখে এসেছি। আল্লাহ, যে বাবা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের জন্য নতুন জামা কাপড় কিনলো, নিজের স্বপ্ন শান্তি বিসর্জন দিয়ে আমাদেরকে সুখী করার জন্য চেষ্টা করলো, সেই বাবাকে আমরা কবরে শুয়ে রেখে এসেছি। ঈদের আনন্দে আমরা তাদের শরীক করতে পারবো না। আল্লাহ, তুমি কবর থেকে জাহান্নামের ফেরেশতা আযাবের ফেরেশতা উঠিয়ে নিয়েছো আল্লাহ, আর কোনোদিন তাদের কবরে আযাবের ফেরেশতা পাঠিও না, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। ও আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত তুলে দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও, মা বাবা খেদমত করে জান্নাত শরীক করার তৌফিক দাও। আল্লাহ, ছোটবেলায় মা বাবার কাছে কত আবদার করেছি, জেদ করেছি, প্রশ্নের পর প্রশ্ন করেছি, এটা কি, ওটা কি, এটা কি, এটা কি। অবান্তর প্রশ্ন শুনেও মা বাবা আমাদেরকে থাপ্পড় না দিয়ে গালে একটা চুমু দিয়ে বলে, পাগলা ছেলে আমার বোঝে না। আর অথচ সেই বুড়া মা বাবা আমাদের কাছে দুটো কথা বললে আমরা বিরক্ত হয়ে যাই, বলি বুড়া হয়ে গেছে তোমার বোঝো না, আমাদের সামনে কথা বলো না। আল্লাহ সেই মা বাবাকে আমরা কত কষ্ট দিয়েছি আল্লাহ। অকুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আমাদেরকে আমাদের বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে হেদায়েত নসিব করে দেন, পাঁচ জায়গায় নামাজি বানিয়ে দেন, পাঁচ জায়গায় নামাজ জামাত আদায় করার তৌফিক দেন। আল্লাহ আমাদের সংসারে অভাব অনটন দূর করে দেন। আল্লাহ আমাদের হাজাত গায়েবী মদদ দিয়ে পূরণ করে দেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য খেতে খামারে বরকত দিয়ে দেন, আসমানি বালা আসমানে উঠায় নেন, জমিনি বালা জমিনে জমায় দেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে জালেমের জুলুম থেকে অনিষ্টকারী অনিষ্টকার থেকে হেফাজত করেন আল্লাহ। সন্তানদেরকে বাবা বাবার জন্য চক্ষু শীতলকারী বানায় দেন আল্লাহ। সন্তানটা বড় হয়ে যায়, একসময় মার কোল ছাড়া বোঝে না, মা বাবার পকেট ছাড়া কোনো পকেট থাকে না, কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যায়, বন্ধু বান্ধব হয়ে যায়, বিয়ে শাদী করে, শ্বশুর শাশুড়ি হয়ে যায়, মা বাবাকে ভুলে যায়। আবার তারা ওই একই সময় তার সন্তানদের কাছেও একই অবস্থার মুখোমুখি হয়। আল্লাহ এই চির সত্যটাকে সকল সন্তানকে এবং সকল মা বাবাকে বোঝার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ নেক সন্তান দাও আল্লাহ, যাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আমরা লাঞ্ছিত হব না, সম্মানিত হব, এমন সন্তান আমাদেরকে দান করো আল্লাহ। আপনার জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে আমাদেরকে সর্বোচ্চ সর্বোত্তম ত্যাগ স্বীকার করার তৌফিক দাও। তোমার দিনের অগ্রসেনানী বানাও, সন্তানদেরকে তোমার দিনের সৈনিক বানাও, আলেম হাক্কানি বানাও, হাফিজে কোরআন বানাও, আলেম রব্বানি বানাও, হামিলে কোরআন বানাও, আমিলে কোরআন বানাও আল্লাহ। আল্লাহ বগুড়া ক্যাডেট ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা, বগুড়া ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, বানন্দের জামা বালক মাদ্রাসা, বালিকা মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, মহাস্থান শাহ সুলতান বলখী রহমতুল্লাহ মাদ্রাসা, সকল মাদ্রাসা ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষক অভিভাবকদেরকে কবুল করে নাও। আল্লাহ আমি গুনাহগার নালায়েক খাতাকার সিয়াকার, তোমার নেককার বান্দা বান্দির জন্য হাত তুলেছি আল্লাহ। আল্লাহ কোনো ভালো কাজ করতে পারি নাই, এত দায়িত্বের মাঝে অনেক ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও আল্লাহ। মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেল, কখন সূর্য ডুবে যাবে জানি না, কোন দোকানে আমাদের কাফনের কাপড় তৈরি হয়ে আছে, কোন মসজিদ থেকে আমাদের মৃত্যুর ঘোষণা চলে আসবে। আল্লাহ মৃত্যুর আগে হাকিকতে তওবা নসিব করায়, ঈমানের সাথে আপনি আমাদের মওত নসিব করাবেন আল্লাহ।
খাস করে আমার ক্যাডেট মাদ্রাসার সকল সহকর্মীদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ যাদের সন্তান নেই সন্তান দিয়ে দেন, যাদের ছেলে নেই ছেলে দিয়ে দেন, যাদের কন্যা নেই কন্যা সন্তান দিয়ে দেন, যারা বিবাহ শাদী করেনি উত্তম জীবন সঙ্গিনী দিয়ে দেন আল্লাহ। আল্লাহ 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 বাকি রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দেন আল্লাহ। আমাদের নেক হায়াত দারাজ করে দাও, আগামী রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। ছুটির মধ্যে সহকর্মীদের আপনি নিরাপদে রাখবেন, আমাদের নিরাপদে রাখবেন। ছুটি শেষে আবার নিরাপদে মাদ্রাসায় ফিরে আসার তৌফিক দিবেন আল্লাহ। আল্লাহ এই প্রিয় মাতৃ বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করো আল্লাহ। এই বাংলাদেশকে আর শত্রুদের হাতে দিও না আল্লাহ, কোরআন বিরোধীদের হাতে দিও না আল্লাহ, কোরআনের পক্ষের শক্তির হাতে তুমি এই দেশ তুলে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদের কোনো সাহায্যকারী নেই আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই আল্লাহ, তুমি তাদের হামি হয়ে যাও আল্লাহ। আরব দেশগুলো নিজেদের স্বার্থ নিয়ে তারা ব্যস্ত, জায়নবাদী বর্ণবাদী ইসরায়েল আমেরিকা মিলে ইসরায়েল আল্লাহ ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে আল্লাহ। তারা ইফতার করতে পারে না, সেহরি করতে পারে না, রোজা রাখতে পারে না। আল্লাহ বিধ্বস্ত ভবনের নিচ থেকে ওই শিশু বাচ্চা ফনফার করে তাকিয়ে আছে, তাকে উদ্ধার করার কেউ নাই আল্লাহ। আল্লাহ আর কত রক্ত চাও আল্লাহ, ফিলিস্তিনকে তুমি মুক্তি দাও আল্লাহ, স্বাধীন দেশ বানাও আল্লাহ, সারা পৃথিবীতে ইসলামের পতাকা বিজয় দাও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিহুরমাতি কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।